কি গো মাইরা, রাম রাবণের যুদ্ধ কেন হয়েছিল বলো তো? কেন হয়েছিল বাবা? বউ চুরি হয়েছিল বলে। একেবারে সোজা কথা, একটা বাচ্চা বলে দেবে, ভগবানের বউ চুরি হয়েছিল বলে রাম রাবণের যুদ্ধ। পরীক্ষার খাতায় লিখলে না একেবারে গোল্লা দিয়ে দেবে। রাম রাবণের যুদ্ধের জন্য, ওই সীতামাকে চুরির জন্য রাম রাবণের যুদ্ধ নয়। যুদ্ধের দুটো কারণ। প্রথম কারণটা কি? সীতামাকে যখন চুরি করতে রাবণ এলো, কোন রূপ ধরেছিল? সাধু। সেটা ছিল প্রথম রামচন্দ্রের রাগ। ধরলি তো ধরলি, সাধু বেশ ধরলি কেন? আর সাধুদের মুখে চুনকালি লাগালি কেন? সাধু হয়ে যদি নারী চুরি করে, সাধু হয়ে যদি নারী হরণ করে নিয়ে যায়, তাতে তো সাধু সমাজ কলঙ্কিত হবে। এটা ছিল রামের প্রথম রাগ। আর দ্বিতীয় রাগটা কি? দ্বিতীয় কারণটা কি যুদ্ধের? না, যখন সীতামা বলেছিল, প্রভু সোনার হরিণ ছুটে যাচ্ছে, হরিণটাকে ধরে দাও। ভালো করে বুঝবেন বাবা, সোনার হরিণ ছোটে, সোনার হরিণ এক জায়গা থেকে আর এক জায়গা যায়, সে তো আলমারি সাজিয়ে রাখা হয়। তাহলে সীতামা বলল সোনার হরিণটা ছুটে যাচ্ছে, হরিণ ধরে দাও। আর সীতামার কথা মতো আমার রামচন্দ্র বোকার মতো হরিণ ধরতে ছুটলো। প্রথমে বলেছি তলিয়ে ভাবার নাম তত্ত্ব, ভিতরে যাও। এমনি এমনি গেল না, তাহলে কেন গেল? মনে রেখো, এই জগৎ সংসারে সোনার হরিণ ওটা নয়, মরীচি রাক্ষস। মরীচি রাক্ষস ওটা রাম জানত। তাহলে জেনে শুনেও কেন গেল? রাম যদি হরিণে ধরতে না যেত, রাবণ কোনোদিন সীতাকে চুরি করতে পারত না। সীতা যদি চুরি না হতো, লঙ্কাতে লক্ষ্মী প্রতিষ্ঠা পেত না। আরে লঙ্কাতে যদি লক্ষ্মী প্রতিষ্ঠা না হতো, তুলসী গাছ হতো না। তুলসী গাছ না হলে মহাপ্রসাদ হতো না। মহাপ্রসাদ না হলে ভক্ত সমাজে বিতরণ হতো না। ভক্ত সমাজে বিতরণ না হলে কৃষ্ণ ভক্তির উদয় হতো না। কৃষ্ণ ভক্তির উদয় না হলে ওই রাবণের বংশ কোনদিন উদ্ধার হতো না।
ওই কৃষ্ণ ভক্তি উদয় না হলে
হরি
রাবণের রাজার বংশ কোনদিন উদ্ধার পেত না।
আস্তে। তাহলে কি বুঝলাম বাবা, সীতা যেদিন লঙ্কাতে গিয়েছিল ওখানে লক্ষ্মী প্রতিষ্ঠা পেল। আর যে বাড়িতে লক্ষ্মী থাকে না সে বাড়িতে তুলসী গাছ হবে না, শুধু হবে আর মরে যাবে। জানবে লক্ষ্মী নেই বলে তুলসী গাছ মরে যায়। আর যে বাড়িতে তুলসী চারদিকে ভরপুর, জানবে লক্ষ্মী বিরাজমতী, সবসময় আসা যাওয়া করে, ওই জন্য এত তুলসী গাছ জন্মায়। তা যেই তুলসী পাতা না হলে প্রসাদ হবে না, আর প্রসাদ সেবা না করলে কৃষ্ণ ভক্তি হবে না, আর কৃষ্ণ ভক্তি না হলে রাবণের 1 লক্ষ ছেলে 1.25 লক্ষ নাতি উদ্ধার হবে না। তাহলে এই কারণে রাম রাবণের যুদ্ধ মায়েরা। কিন্তু ওই জন্য মহাজনেরা বলছেন মানুষের থেকেও পশু পাখিরা আমার গোবিন্দকে বেশি ভালোবাসে। যদি বলো কেন? দেখেন বাবা, এ জগতে কোনো ভক্ত, একজন ভক্ত দেখাতে পারবেন যে হৃদয় চিরে দেখিয়েছে রাম সীতার যুগল মূর্তি? একজন ভক্ত দেখাতে পারবেন? শুধু করেছিল ভক্তপ্রবর বীর হনুমান। এই হনুমান ছাড়া কেউ পারেনি। হৃদয়ে রাম সীতা বসে আছে দেখিয়েছিল বক্ষটা চিরে। কবে দেখিয়েছিল জানো ও মায়েরা? একদিন আমার হনুমান সীতামাকে বলেছিল, ও মামা, ওই নারী জাতিরা মাথাতে লাল মতো ওটা কি পড়ে গো? আমা, ওটার নাম কি গো? কি নাম? সিঁদুর। বাহ, আচ্ছা সিঁদুর কেন পড়ে?
স্বামীর অমঙ্গলের জন্য।
দেখেছো, স্বামীর অমঙ্গলের জন্য নাকি? কিরকম ছিঁড়ি দেখেছো কথা বলার? স্বামীর অমঙ্গলের জন্য কেউ সিঁদুর পরে? হ্যাঁ, বেটা ছেলে জানে না, পড়ে না, ওই জন্য বলছে। কিন্তু মা একটা কথা বলি, ভুল খুব একটা বলেনি। তবে তোমাদের এই দৌলতাবাদে নয়, আমার ডায়মন্ড হারবার এলাকার কথা বলছি। এখন সিঁদুরের এত দাম, হ্যাঁ, বাজারে একটা বাবা লিকুইড, আমার মায়েরা জানেন, বাবারা দাদা ভাইরা জানে না, ওই বাজারে একটা লিকুইড কিনতে পাওয়া যায়, সে ছোট্ট মতো একটুখানি ঠেকিয়ে দেবে, বাবা বিয়ে হয়েছে কি হয়নি বোঝাই যাবে না, আবার সাইড করে শীতে কেটে চাপা দিয়ে দেবে।
প্রচুর দাম।
তবে তোমাদের এখানে নয়, কান মুলে নিচ্ছে, আগে বলে দিচ্ছি, আমার এলাকায় আছে, পিছন থেকে তো বোঝাই যাবে না বাবা কে নারী আর কে পুরুষ। হরি বল। ও মায়েরা, কিন্তু একটা কথা চরণ ধরে বলে যাই, এটা আমার কথা নয়, সীতা মা বলছে হনুমানকে, হনুমান শোন, প্রত্যেকটা নারী শীতেতে সিঁদুর দেয় তার স্বামীর মঙ্গলের জন্য।
মায়েরা, এটা আমাদের জন্য নয়। কেন? যদি আমাদের জন্য হতো তাহলে প্রত্যেকটা নারী তো বিয়ের আগে ব্যবহার করতে পারতো, পারতো কি না? এখন বাবা এমন মডার্ন যুগ হয়েছে, শাঁখা পড়বে তো পলা পড়বে না, পলা পড়বে তো লোহা পড়বে না, এইগুলো হয়েছে, মডার্ন যুগ হয়েছে। কিন্তু মনে রেখো, এই শাঁখা পলা লোহা শীতের সিঁদুর এই কটা সম্পদ শুধুমাত্র তোমার স্বামীর মঙ্গলের জন্য, তোমার স্টাইলের জন্য নয় আর তোমার সৌন্দর্যের জন্য নয়, ওটা তোমার স্বামীর মঙ্গলের জন্য। কে বলছে? মৌমিতা নয়, সীতা মা বলছে। তা হনুমান তো মানুষ নয়, কপিকুলে জন্ম। হনুমান বলছে, ও মামা, তা তুমি কেন পড়েছ? কিরাম ছেলে দেখেছ? আরে বাবা, আমি পড়েছি যাতে তোর প্রভু রামচন্দ্রের মঙ্গল হয়। ও, তুমি আমার প্রভুর মঙ্গলের জন্য সিঁদুর পড়েছ? হনুমান শুনে নিয়েছে, আর শুনে নিয়ে মা ভোরবেলা সারা রাত আর বেটা ঘুমায়নি। ভোরবেলা ঘুম থেকে উঠে গঙ্গা স্নান করেছে। গঙ্গা স্নান করে একেবারে সীতামার ঘরে গিয়ে দেখছে তিন কৌটো সিঁদুর বসানো আছে, আর তিন কৌটো সিঁদুর মাথা থেকে পা পর্যন্ত বেশ করে মেখেছে। আর বেশ করে মেখে ঠাকুর ঘরে গিয়ে রাম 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 রাম। ভগবানের কানে গেছে, হনুমান, এই হনুমান, এইরকম রাম রাম বলে ওই রকম কাঁদছিস কেন? আগে বেরিয়ে আয়। আর হনুমান যখন বেরিয়ে এসেছে, সারা গায়ে তো লাল হয়ে আছে, সিঁদুর মেখেছে। রামচন্দ্র তো চমকে, আরে এরকম সারা গা তুই লাল করেছিস কেন? হনুমান বলছে, প্রভু আমি জানবো কি করে? মাকে বললাম, মা মেয়েরা সিঁদুর কেন পরে? মা বলল, প্রত্যেকের স্বামীর মঙ্গলের জন্য। আমি বললাম, মা তুমি কেন পরো? বলল, তোমার মঙ্গলের জন্য। হে রাম দয়াময়, ওইটুকু সিঁদুর মাথায় দিয়ে যদি মা তোমার মঙ্গল চাইতে পারে, হে রাম দয়াময়, আজ আমি সকালবেলা শুদ্ধ বস্ত্র পরিধান করে মাথা থেকে পায়ের নখ পর্যন্ত ভালো করে সিঁদুর মাখলাম। বলো বলো, না জানি তোমার কত মঙ্গল হলো।
বলে বলো
হরি।
রাম দয়াময়, না জানি তোমার কত মঙ্গল হলো।
হনুমানের ভক্তি দেখে সীতামা কি করেছে, মায়ের গলায় ছিল মুক্তোর মালা, অনেক টাকা দাম। ওই মুক্তোর মালাটা খুলে বলছে, হনু আয় তোর গলায় একটু পরিয়ে দি। যেই না মুক্তোর মালাটা নিয়ে হনুমানের গলায় দিয়েছে, হনুমান মুক্তোর মালাটা গলায় পড়েছে। বড় বড় দাঁত তো হনুমানের, বড় বড় দাঁত দিয়ে মুক্তগুলো ভাঙছে। হনুমানের বড় বড় হাতে নখ, নখ দিয়ে মুক্তগুলো ভাঙছে। আর যখন ভেঙে দিচ্ছে, কিছুক্ষণ ভাঙার পর ওই মালাটাকে টান দিয়েছে, দূর করে ফেলে দিয়েছে। সীতামা রেগে গিয়ে বলল, হনুমান, এই জন্য তোকে বলে তুই হনুমান, হনুমানের গলায় মুক্তোর মালা সাজি। হনুমানে কেঁদে বলেছিল, মা গো, এই জগতে সবাই আমায় হনুমান বলে বলো, কিন্তু মা গো, তুমি আমায় হনুমান বলো না। কেন ফেলে দিলাম জানো? আমার প্রতিটা লোমকূপে লেখাই আছে রাম সীতার নাম, কিন্তু যে মালা তুমি আমার গলায় দিলে, ওই মালাতে তো রাম সীতার নাম লেখা নাই। মাগো, সেই দিন হনুমান বড় বড় নখ দিয়ে বক্ষটা বিদীর্ণ করে দেখালো, দেখো মা, হৃদয়ে রাম সীতা যুগলে বসে আছে।
আমার হৃদয়ে
হরিব।
আলো করি রামে সীতা যুগলে বসে আছি।
আস্তে। তাহলে সেদিন আমার রামচন্দ্র বলেছিল, হনুমান মন্ত্রে তন্ত্রে আমায় ডাকে বটে, কিন্তু হনুরে আমাকে ফলের ডালা দিয়ে সাজিয়ে দিলে আমি সেবা করি না, আমাকে মিষ্টি মৃষ্টান্ন প্রক্ষ প্রক্ষান্ন দিলে আমি সেবা করি না, আমার অট্টালিকাতে বসিয়ে রাখলে আমি ভালো থাকি না, আমি কোথায় দুর্বল হয়ে জানিস হনুমান, এই জগতে তোর মতো যদি কোনো একজন ভক্ত ওরে তোর মতো করে আমায় ভালোবাসিতে বাসিতে পারে।
এমন প্রেমে দিয়ে এমন প্রেমে দিয়ে অনুরাগ দিয়ে ওরে তোর মতো যদি কেউ ভালোবাসতে পারে।
আস্তে। তাহলে মায়েরা কি বুঝলেন? মানুষে যেটা পারে না সেটা কপিকুলে জন্ম বীর হনুমান করে দেখালো। শবরী মা প্রতিদিন ওই এঁটো ফলগুলো ঝুড়িতে রেখে দেয়, রেখে দিতে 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 আজ শবরী মার যাওয়ার সময়, দন্ত পড়ে গেল, কেশ পেকে গেল। এ আমার এক পাগল ভক্ত, সব জায়গায় রাধারানী যেন কৃপা করে তার চরণে আশ্রয় দেয়, এইটুকু আমার রাধারানীর কাছে প্রার্থনা। নিতাই গৌর প্রেমানন্দে হরিব।
হরি বল, হরি বল।
আজকে শবরীমার দন্ত পড়ে গেল, কেশ পেকে গেল, চামড়া আলগা হয়ে গেল, লাঠি ঠুকে হাঁটে, কোমর ভেঙে গেছে। আর রামচন্দ্র এসে শবরীমা শেষ সময় ডাক দিল, শবরী শবরী। কে কে ডাকলো আমায় শবরী শবরী বলে? দরজাটা খুলে দেখে না, পদ্মপলাশ লোচন হরি। চেনে না তো রামকে, কে তুমি? সে কি রে, এতদিন ধরে আমায় ডাকিস, আমায় চিনতে পারছিস না? আমি তোর রাম দয়াময়। চমকে উঠেছে, প্রভু প্রভু তুমি তুমি এসেছো কাঙালির বাড়ি, তুমি এসেছো, তোমার মনে পড়েছে আমার কথা, কিন্তু এই কাঙালি তোমাকে বসতে দেবে কোথায়? সবরই তেমন কোনো জায়গা নেই, প্রভু এসেছে বসতে দেবে। কিসে বসতে দিয়েছিল জানো? ছুটে গেল গাছতলায়, কিছু শুকনো পাতা এনেছে, পাতাগুলো পেতে দিয়েছে, প্রভু আমারে বসেছে। আমায়রা, ভগবান যদি আসে চরণ ধোবাবার জন্য তাড়াতাড়ি তো ঘটিতে করে জল আনবেন, শবরী মা তা তো নেই, তাহলে কি দিয়ে ধোয়াবে? নয়নের জলে আজ শবরী মায়া কাঁদিয়া রে বলে, হে রাম দয়াময়, তোমার চরণ ধোয়ার মতো আমার কিছু না রইল আমার নয়নের বাড়ি, তাই তোমার চরণে দিলাম প্রভু তুমি একবার গ্রহণ করো।
ওগো দয়াময়
নিতাই
হরি বল হরি বল।
প্রভু আমারে বলিতে, প্রভু আমারে বলিতে কিছু না, বলো বলো কি দিয়ে তোমায় তোমায় সেবা দেব।
চোখের জল দিয়ে চরণ ধোমালো, আঁচল দিয়ে মোছাবে না বাবা, যদি ব্যথা লাগে। মাথা রেখে এসে খুলে দিল, রামের চরণ যুগল মোছাইল। রামে দয়াময় বললেন, সবরী মা, তুই নিজ কুলে জন্ম নিয়ে জগৎকে দেখিয়ে দিলি। ভগবান উচ্চ নিচু কিছু বিচার করে না, ডাকার মতো যদি ডাকা যায় আমারে ভগবান তৎক্ষণাৎ সেই ভক্তের ঘরে প্রবেশ করে।
ওরে
আমি ভক্ত বড় ভালো
ভালোবাসি।
তাই তো যুগে যুগে তাই তো যুগে যুগে ভক্তের কাছে আসি।
আমি ভক্ত ভালো।
রামচন্দ্র বললেন, শবরী বড্ড খিদে পেয়েছে মা, খেতে দে না, খুব খিদে পেয়েছে। প্রভু খাবে? তুমি, আমি চণ্ডালিনী, আমার হাতে তুমি খাবে? কেন খাবো না, দে। ছুটে গেল ঘরে, সেই ঝুড়িতে যে খাওয়া ফলগুলো রেখেছিল, কোনোটা পচে গেছে, কোনোটা পোকা লেগে গেছে, আর যেটা শুকিয়ে গেছে ওই একটা ফল নিয়ে আমার রামের বদনে দিচ্ছে। হাত আর ওঠে না তো, কোমর ভেঙে গেছে। সময় থাকতে প্রভু এলো না, যখন অসময় হলো তখন আমার প্রভু এসেছে। ভগবান বদনটা নিচু করলো, শবরীর হাত থেকে উচ্ছিষ্ট ফল খাবে বলে। সবে মাত্র শবরী দিতে যাবে, রামচন্দ্র ভাই পিছনে লক্ষণ বসেছিল, শবরীর হাতটাকে চেপে ধরেছে। এই মেয়ে, তোর এত বড় সাহস, আমার দাদার বদনে আমরা রাজভোগ দিই, ফলমূল মিষ্টি মিষ্টান্ন প্রক্ষা প্রক্ষান্ন সেবা করে, আর তুই কিনা দিচ্ছিস তোর ওই থুতু লালা লেগে আছে তোর মুখের এটো ফল। শবরীর হাত থেকে কেড়ে নিয়ে ফলটাকে দূর করে ফেলে দিল। আর যখনই ফেলে দিল, শবরী মা কোনোদিন রেগে যায়নি, আজকের গেল। রেগে গিয়ে বলে উঠলেন, প্রভু আমার প্রেম আমার ভালোবাসা যদি সঠিক হয়, আমার থুতু লালা লেগে আছে বলে তোমার ভাই লক্ষণ ওই ফলটাকে তোমায় খেতে দিল না, দূর করে ফেলে দিল, তোমার ভাইকে আমি ছেড়ে দেব না। আমার প্রেম ভক্তি যদি থাকে তোমার ভাইকে অভিশাপ দিয়ে রাখলাম, এই ফল যেখানে ফেললো ওইখানে একটা গাছ জন্মাবে, যেদিন তোমার ভাই শক্তিশালী পড়বে, মৃত্যুর সঙ্গে লড়াই করবে, ওই গাছের রস না হলে তোমার ভাই বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না।
ভগবান বলল, তথাস্তু শবরী, তাই হোক। মনে করেন রাম রাবণের যুদ্ধে ছোট ঠাকুর লক্ষণ শক্তিশালে পড়ল। সুসেন বৈদ্য বলেছিল, রাম ভাইকে যদি বাঁচাতে চাও বিশল্য করলি পাতা আনতে হবে, এক্ষুনি যাও। কোথায়? গন্ধমাদন পর্বত। কে গিয়েছিল? ওই যে হৃদয় চিরে দেখালো হনুমান। ছুটল গন্ধমাদনে, চিনতে পারেনি বলে পর্বত সমেত চাগিয়ে নিয়েছে। ও বেটা শক্তি তো কম নয়, ছোটবেলায় সূর্যকে লাড্ডু মনে করে গিলে খেয়ে ফেলেছে, এত ক্ষমতা হনুমানের। আজকের পর্বত সমেত চাগিয়ে নিয়েছে। আর চাগিয়ে এসে যখন দিল, সুসেন বৈদ্য ওই বিশল্য করলি পাতা খুঁজে পাতার রসটা ভালো করে নিগড়ে নিয়ে লক্ষণের মুখে দিচ্ছে। লক্ষণ প্রাণ ফিরে পেয়ে বলল, প্রভু, ও দাদা, কেউ জানুক না জানুক আমি জানি তুমি কি আর আমি কে। তা তুমি যদি মনে করতে বিশল্য করলি পাতা কি খুব প্রয়োজন ছিল, তুমি কি আমার বাঁচাতে পারতে না? রামে বলল, পারতাম বাঁচাতে, কিন্তু বাঁচালাম না কেন জানিস? আমি ভক্ত বড় ভালোবাসি।
তাই তো যোগী ভক্তের মান রাখি, ভক্ত বড় ভালোবাসি।
আস্তে লক্ষণ, আমি যদি তোমারে বাঁচাতাম, যার মুখে থুতু লালা লেগে আছে বলে আমাকে খেতে দিলি না, দেখলি তো সেই থুতু লালা লেগে থাকা চণ্ডালিনীর মুখে রেঠো তোকে খেতে হলো। আমি জগৎকে দেখিয়ে দিলাম কে মুচি কে সুচি কে চণ্ডাল, ওগুলো আমি দেখি না। শুধু প্রেম দিয়ে যেজন আমায় বাঁধে, ভালোবাসা দিয়ে যেজন বাঁধে, আমি জনমে জনম তার দরজায় বন্দী হো। তাই
হরি বল, হরি বল, হরি বল।
এইবার রামচন্দ্র শবরী মার কাছে গেলেন। শবরী মার কাছে গিয়ে এইবার বলছে, চল, মতঙ্গ সাধুরা তোকে ঘৃণা করত, তাদের কাছে আমি তোকে সম্মান বাড়িয়ে দেব। এইবার শবরী মার হাত ধরে যখন গেল, কিন্তু একটা কথা বলেছিল শবরীকে, শবরী এ জন্মে আমার লক্ষণ তোর হাতের ফল খেতে দিল না, কিন্তু আমি খাবো। আগত দ্বাপরেতে কৃষ্ণ অবতারে যেদিন আমি ব্রজে যাব, তুই জন্ম নিবি মথুরা নিবাসী, তোর নাম হবে মালিনী।
আর সেদিন তুই ফল বিক্রি করবি, আর ফল বিক্রি করতে করতে আমার নন্দালয়ে আসবি, আমি হামাগুড়ি দিয়ে তোর কাছ থেকে ফল চেয়ে খাবো। আর বিনিময়ে আমার ওই গোপাল ফলবালির আঁচলে দুমুঠো ধান দিয়েছিল, আর সেই ধান ফলবালি মথুরায় বাড়িতে গিয়ে দেখলো সে ধান নয়, সোনার ধানে পরিণত হলো। হ্যাঁ, তাহলে আজকে জগতে সংসারে লক্ষ্য করুন বাবা, সেই শবরী মাকে মতঙ্গ সাধুদের কাছে নিয়ে গেল। সাধুরা বলল, প্রভু ও ছোট জাত, ওকে তুমি স্পর্শ করো না, চুপ, একটা কথা বলবি না। আজকে এই শবরীর জন্য সাক্ষাতে আমাকে তোরা দর্শন পেলি। শবরীর কৃপা হয়ে গেল। শবরী বলল, প্রভু রাম অবতারে আমার হাতের ফল খেলে না, কৃষ্ণ অবতারে খাবে। তাহলে কৃষ্ণ অবতারে যখন আমার হাতের ফল খাবে, একবার এই দ্বাপরেতে ত্রেতাতে তুমি দ্বাপরে সেই রূপটা আমাকে একবার দেখাও। ভক্ত বাৎসল্য ভগবান আর থাকতে পারলো না, নামলো ধরায়। শবরী মা ত্রেতা যুগে বসে দ্বাপরে কৃপা পাবে বলে আজকের ভগবান রামচন্দ্র কৃষ্ণ হয়ে রাধারানীকে বামে নিয়ে শবরী মাকে সাক্ষাতে দর্শন দিয়েছিল। মায়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমার শুভরাত্রি। কালকের আবার ঠিক বেলা 1টার সময় আপনাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আমি আস্বাদন করব শ্রীমতী রাধারানী সূর্য পূজা। সবাই একটু সেজে গুজে চলে আসবে তাড়াতাড়ি, কেমন? শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাদা এলো নবীন কিশোরী।
ও শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী,
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী।
শ্যামের বামে।
জয় রাধে। তবে একটা কথা আমার একটা নিবেদন, আমার যে ভাইটি সাউন্ড দিচ্ছেন, সত্যি।